বিভিন্ন ধরনের অভিযোগ আছে, রাস্তায় গেলে টন্টিটকিরি মারছে, মহিলাদের বাড়িতে ঢুকে মহিলাদেরকে মেরেছে, আবার যেখানে ওরা পারেনি পুলিশকে দিয়ে মেরেছে। বিভিন্ন ধরনের অভিযোগ আছে। আমি অন্তত 5000 লোকের সঙ্গে মিট করেছি ছটা জায়গাতে, কোথাও 200, কোথাও 500, এখানে প্রায় 700-800 লোক আছে। সব জায়গায় মিট করেছি, সকলের সঙ্গে কথা বলেছি। এক জায়গায় তৃণমূলের কিছু লোকও বসেছিল, তাদেরকে বললাম, ভাই, কোনো রাজ্যে গন্ডগোল হয় না, এখানে ভাই করছো কেন? এই অশান্তির ব্যবসাটা বন্ধ করো। আপনি বলুন, গোটা দেশে ভোট হয়েছে, কোথাও কেউ জিতেছে, কোথাও কেউ হেরেছে। তা আমরা দিল্লিতে সরকার করেছি, আমরাও তো ঢাক ঢোল নিয়ে আবির মেখে বিজয় মিছিল করতে পারি। এ তো সরকার গঠনের ভোট ছিল। তাহলে এখানে এইসব অশান্তি কেন? 21 সালে ভোটের পরে অশান্তি, 23-এ পঞ্চায়েতে অশান্তি, 24-এ লোকসভা ভোটের পরে অশান্তি। অন্য রাজ্যে তো হয় না। পাশে উড়িষ্যাতে নবীনবাবু 20 বছর প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন, বিজেপি সেখানে 2/3 মেজরিটি পেয়ে সরকার করল। বিজেপির মুখ্যমন্ত্রী মোহন মাঝি নবীনবাবুর বাড়িতে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলো। প্রধানমন্ত্রী মোদিজি শপথে গেলেন, সেখানে নবীন পট্টনায়ক উপস্থিত থাকলো। এগুলো দেখেও কি মমতা ব্যানার্জি আর তার বাহিনীর এতটুকু বোধোদয় হয় না যে এই গরিব মানুষগুলো, সাধারণ লোক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাইনরিটি এবং শিডিউল কাস্ট লোকেরা, গরিব লোকেরা অর্থনৈতিকভাবে। আপনি কোচবিহারে দেখুন, রোশনারা বলে মেয়েটাকে, মুসলিম মেয়ে, সে সংখ্যালঘু মোর্চা করে বলে নেকেট করে 1 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে দিল। কোন সভ্য সমাজে আপনারা আছেন? সব জায়গায় শিডিউল কাস্ট মহিলারা বলছে হাতে মেরেছে, পায়ে মেরেছে। 12 বছরের বাচ্চা বলছে ক্লাস 6-এ পড়ে যে আমাকে পুলিশ ধরে ঠেঙ্গিয়েছে। এগুলো কি, কোন রাজ্যে বসবাস করছি আমরা?
রাজ্যে ফের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন, যেখানে খাস কলকাতাতে মোবাইল চুরি সন্দেহে একজনকে গণহত্যা করা হয়েছে।
আইন শৃঙ্খলা নেই, পুলিশকে দুটো কাজে ব্যবহার করা হচ্ছে, টাকা তোলার কাজে আর তৃণমূলকে বাঁচিয়ে রাখার কাজে। এবং পুলিশের অফিসাররা মনে করে যে আমরা এটা না করতে পারলে আমাদের চাকরি থাকবে না, ভালো পোস্টিং থাকবে না। পুলিশকে সিআরপিসি, আইপিসি অনুযায়ী বা সোমবার থেকে ন্যায় সংহিতা আইন হচ্ছে, এই অনুযায়ী কাজ করতে দিতে হবে। এবং পুলিশকেও বুঝতে হবে যে তৃণমূল বা বিজেপি বা কোনো রাজনৈতিক দল বেতন দেয় না, জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন পাচ্ছে।
তারা অশোক স্তম্ভ লাগানো টুপি পরে ঘুরে সত্যমেব জয়তে। তাদের যে রাজধর্মটা আছে সেটা পালন করা উচিত। করতে পারছে না বা করতে দেওয়া হচ্ছে না বলে এটা হচ্ছে। আপনি দেখবেন সব পুরসভা ওরা দখল করে নিল, তাহেরপুরে বামফ্রন্ট জিতলো, নদিয়ার ছোট মিউনিসিপ্যালিটি। পরের দিন সকালবেলা ওসিকে ক্লোজ করে দেওয়া হলো। সাগরদিঘিতে তৃণমূল হেরে গেল বিধানসভায়, এসপি ভোলা ওখানে যিনি ছিলেন তাকে ক্লোজ করে দেওয়া হলো। তা মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজ দিচ্ছেন, যদি ভালো পোস্টিং নিতে হয় এবং সুস্থভাবে থাকতে হয় তাহলে তৃণমূলকে জেতাতে হবে, যেভাবেই হোক, যেভাবেই হোক, ন্যায়ের পথে হোক, অন্যায়ের পথে হোক, ভোট চুরি করে হোক, বিরোধীদের জেলে পুরে হোক, ছাপ্পা মেরে হোক, গণনা কেন্দ্রে উল্টো পাল্টা করে 9 বা 6 করে যেভাবেই হোক জেতাতে হবে।
আরামবাগ লোকসভা যে হারের প্রসঙ্গ নিয়ে বলছিলেন, হাইকোর্টে কি যাবেন?
না না, হারিনি আমরা, হারিনি, গণনায় হারানো হয়েছে। আমাকে এআরও টেবিলে ছিলেন কাস্টমসের অফিসার, তিনি আমাকে 10টা বুথের নাম্বার দিয়ে দিয়েছেন। বিজেপির পাওয়া ভোট তৃণমূলের খাতায় লেখা হয়েছে, তৃণমূলের পাওয়া ভোট বিজেপির খাতায় লেখা হয়েছে। এখানে আমরা হারিনি। আমাদের একটা ত্রুটি ছিল, আমরা পরিচিত বিজেপি একজন কর্মীকে ড্যামি মানে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করানো হচ্ছিল, ওটা না করলেই ভালো হতো। 16-18 হাজার ভোট পড়ে গেছে, সেটা আমাদের ত্রুটি। আমরা ভবিষ্যতের কোনো নির্বাচনে সংশোধন করে নেব।
রিকাউন্টিং এর জন্য কি
আমরা কখনো আমাদের ত্রুটিকে আমরা চাপিয়ে দিতে চাই না, কিন্তু রিকাউন্টিং প্রয়োজন রয়েছে। এবং আমি ইতিমধ্যে জেলা প্রেসিডেন্টের মাধ্যমে প্রার্থীকে বার্তা দিয়েছি যে 45 দিনের মধ্যে ফাইল করতে হয়। ইতিমধ্যে রেখা করেছে, ইতিমধ্যে হিরণ করেছে। এখানকার অরূপকান্তি দিগরেরও উচিত রিকাউন্টিং এর ইলেকশন পিটিশন হাইকোর্টে।
দাদা, ওয়াই চন্দ্রচূড় আজকে বেশ কিছু মন্তব্য করছেন বিচার ব্যবস্থা নিয়ে।
আমি বলবো না, মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অত্যন্ত সম্মানীয় লোক। অনেক প্রশ্ন উত্তর পশ্চিমবাংলায় চলছে। মমতা ব্যানার্জি দুবার গেছেন, প্রথম প্রোগ্রাম অ্যাটেন্ড করে বেরিয়ে গেছিলেন, আবার দ্বিতীয়বার গিয়ে 20 মিনিট ছিলেন, কোথায় ছিলেন জানি না, আমরা পরে জানতে পারব। সব অনেক প্রশ্ন উঠছে, কিন্তু আমি মহামান্য প্রধান বিচারপতিকে তার চেয়ারকে রেসপেক্ট দিয়ে তার বলা কোনো মন্তব্য নিয়ে পাল্টা কোনো মন্তব্য করব না।
মুখ্যমন্ত্রী বলছে বিচার ব্যবস্থা নিরপেক্ষ থাকা উচিত। মুখ্যমন্ত্রী বলছে বিচার ব্যবস্থা।
সেটা তো উনি বলবেন, কারণ উনি একমাত্র লোক নন্দীগ্রামের মামলা নিয়ে মাননীয় বিচারপতি কৌশিক চন্দকে আক্রমণ করেছিলেন। কৌশিক চন্দ মামলা ছেড়ে দিয়ে উনাকে 5 লক্ষ টাকা ফাইন করেছিলেন। স্বাধীনতার পরে ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক নেত্রী বা নেতা যাকে কলকাতা হাইকোর্টে 5 লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে, তার নাম মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে জুডিশিয়ারি বুঝিয়ে দিয়েছিল যে আপনি শেষ কথা নন, জুডিশিয়ারি শেষ কথা। উনাকে চেকে 5 লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে ফাইন দিতে হয়েছিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনকে, as per the direction of the honourable judge Mister Kaushik Chandra. অতএব সে যন্ত্রণা তার আছে। যেমন আমার কাছে হেরেছে 1956-র যন্ত্রণা উনি কোনোদিন ভুলতে পারবেন না, ঠিক একইভাবে হাইকোর্টের নির্দেশে 5 লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে নিজের অ্যাকাউন্ট থেকে, এটাও তাকে তিনি কোনোদিন ভুলতে পারবেন না। সেই যন্ত্রণা থেকে এইসব কথা তিনি বলছেন। যদি রবিবারের মধ্যে পুলিশ এখানে শান্তি প্রতিষ্ঠা না করে, অত্যাচার বন্ধ না হয়, আগামী 10 তারিখে বিকেলবেলা থানায় বিক্ষোভ হবে, আমি উপস্থিত থাকব, আমাদের বিজেপির একাধিক এমএলএ থাকবে এবং সুশান্ত ঘোষ এটা অর্গানাইজ করবে এবং জেলা কমিটি বা আমাদের সংগঠন মানে খানাকুলের মণ্ডলদেরকে সাথে নিয়ে।
ঠিক, thank you.